আজকে আপনাদের একটা ভাসমান ব্রিজের গল্প বলতে নিয়ে যাব ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায়। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, ব্রিজ কি আবার ভাসে? হ্যাঁ, ভাসে। এবং এই ব্রিজ শুধু ভাসেই না, হাজারো মানুষের স্বপ্নকেও প্রতিদিন ভাসিয়ে রাখে।
এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে এই।
এই সেতুটার নাম টিটা ভাসমান সেতু। এটি ফরিদপুরের আলফাডাঙ্গার টঙ্গরবন্দ ইউনিয়নে টিটা, পানাইল, রয়্যাল পানাইল, শিকারপুর আর আকরাইল গ্রামের মাঝে যোগাযোগের প্রাণ। সেতুটি প্রায় নয়শো ফুট লম্বা, বারো ফুট চওড়া আর বানানো হয়েছে আটশো বাউন্নটি প্লাস্টিক ড্রাম আর ষাট টন স্টিল ফ্রেম দিয়ে। এখানকার সবচেয়ে সুন্দর দিক হলো, এটি কোনো সরকারি বড় প্রকল্প নয়। এই সুন্দর ভাসমান ব্রিজটি বানিয়েছেন এখানকার মানুষ নিজেরাই। নিজেদের শ্রম, ইচ্ছাশক্তি আর ভালোবাসা দিয়ে গড়েছেন এক অসাধারণ ইতিহাস। দিনের আলোয় এই সেতু যেন পানির উপরে ভেসে থাকা এক শিল্পকর্ম, আর সন্ধ্যার আলোয় ঝলমল করে যেন নতুন আশার প্রতীক। বাউরের ঢেউয়ে দুলে ওঠা এই ব্রিজ আজ শুধু রাস্তা নয়, এটা একতার, ভালোবাসার আর মানুষের শক্তির প্রতিচ্ছবি।
এমন দৃষ্টি কোথাও খুঁজে পাবে না কো তুমি।